ওম শিবায় জয় শিব শম্ভু নমস্কার শ্রোতা বন্ধুরা সনাতন বার্তা ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরের মহা মহাশিবরাত্রির ব্রত যদিও এই বছর দু সালে এই মহা মহাশিবরাত্রি মূলত দুদিন থাকছে ছাব্বিশে ফেব্রুয়ারি বা বুধবার এবং সাতাশে ফেব্রুয়ারি বা বৃহস্পতিবার কারণ বুধবার দিন সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি যা থাকবে পরের দিন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত ফলে এই বছর শিবরাত্রির ব্রত মূলত দুদিন থাকছে স্বভাবতই মনেই যে প্রশ্ন আসে যে আমরা তাহলে কোন দিন শিবরাত্রির ব্রত পালন করব কোন দিন উপবাস করব এবং ক্রিয়া কবে সম্পন্ন করব আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এর পাশাপাশি উপবাসের আগের দিন কোন খাবার গ্রহণ করবেন পরের দিন পারণক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন চার প্রহরের ব্রতের সময়সূচি এবং যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা কিভাবে পুজো সম্পন্ন করবেন এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এছাড়া গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পুজো করার নিয়ম এবং নতুন শিবলিঙ্গ স্থাপনের নিয়ম সম্পর্কেও এই ভিডিওতে আলোচনা করা হবে আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি উপকৃত হবেন তাহলে চলুন দেরি না করে বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক শ্রোতা বন্ধুরা প্রথমেই আপনাদের জানাই যে এই বছর দু সালে এই শিবরাত্রির ব্রত স্মার্ত বুধবার দিন পূজা এবং ব্রত সম্পন্ন করা যাবে অন্যদিকে গোস্বামী মতে বৃহস্পতিবার দিন শিবরাত্রির ব্রত সম্পন্ন করতে হবে তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্ত বিশ্বাসী তাই ব্রতের যাবতীয় পূজাবিধি ও উপাচার আমরা বুধবার দিনই সম্পন্ন করব। তবে আপনি যদি গোস্বামী মতে বিশ্বাসী হন তাহলে এই শিবরাত্রির ব্রত ও পুজো আপনি বৃহস্পতিবার দিন সম্পন্ন করতে পারেন যারা শিবরাত্রির উপবাস রাখবেন তারা পরের দিন ক্রিয়া সম্পন্ন করবেন সাতাশে ফেব্রুয়ারি বা চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে অর্থাৎ শিবরাত্রির পারণবিধি আপনাকে বৃহস্পতিবার দিন নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যেই সম্পন্ন করতে হবে বৃহস্পতিবার দিন পূজা সম্পন্ন করার পর আপনি নির্জলা উপবাস ভঙ্গ করতে পারেন শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পরেই সম্পন্ন করতে হয় যেহেতু বুধবার দিন সকাল নটা বিয়াল্লিশ মিনিটের পরেই চতুর্দশী তিথি পড়ে যাচ্ছে তাই বুধবার সমগ্র রাত জুড়েই আপনি এই ব্রত সম্পন্ন করতে পারেন অর্থাৎ শিবরাত্রি ব্রত পালনের আদর্শ দিন হল বুধবার তেরোই ফাল্গুন রাত্রিবেলা লক্ষ লক্ষ ভক্ত এই মহাশিবরাত্রির ব্রত পালন করে প্রতি বছর সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহরে এই ব্রত সম্পন্ন হয়ে থাকে শাস্ত্র অনুযায়ী এই পূজা চার প্রহরেই সম্পন্ন করতে হয় তবে সারাদিন উপোস থেকে সন্ধ্যায় প্রথম প্রহরেও আপনি পুজো সম্পন্ন করে নিতে পারেন এবারে আপনাদের জানিয়ে দিই এই চারটি প্রহরের সময়কাল কখন পড়েছে প্রথম প্রহর শুরু হবে বুধবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে যা থাকবে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর শুরু হবে রাত নটা তিরিশ মিনিট থেকে রাত বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহরের পূজা শুরু হবে রাত বারোটা চল্লিশ মিনিট থেকে এবং যা থাকবে ভোর রাত তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ বা শেষ প্রহর শুরু হবে ভোর রাত তিনটে চল্লিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত প্রতিটি প্রহরের সময়কাল মোটামুটি তিন ঘন্টার হয়ে থাকে এবং প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা পূজা উপাচার দিয়ে বাবার পূজা সম্পন্ন হয়ে থাকে এই প্রত্যেকটি প্রহরে দুধ দই ঘি মধু গঙ্গাজল বেলপাতা ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিবের পুজো করতে হয় এর সাথে কিছুটা সাদা চন্দন কিছুটা আতপ চাল ধূপ দ্বীপ আপনার সাধ্য ও ইচ্ছা মতো নৈবেদ্য ও পানীয় জল এবং নিজের পক্ষে ষোলো আনা বা এক টাকা প্রণামী অবশ্যই সাথে দেবেন উপাচার সম্পর্কে বিশেষ জ্ঞাতব্য হলো এই যে চন্দন ফুল বেলপাতা ধূপ দ্বীপ এবং নৈবেদ্য তথা ষোড়শোপচার দশোপচার না হলে পঞ্চ উপাচার পূজার ক্ষেত্রে অপরিহার্য যদি কোনো একটি উপাচারের অভাব হয় সেক্ষেত্রে উপাচারের নাম করে একটু গঙ্গাজল দিলেও চলবে আপনার প্রকৃত ভক্তি সেই অভাব পূর্ণ করবে একথা জানবেন শিব পূজা সর্বদা উত্তরমুখে বসে করতে হয় এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন কারণ উত্তর দিক হল ব্রহ্মলোক পথ তাই পরম ব্রহ্মময় শিবের পূজা সর্বদা উত্তরমুখে বসে করাই নিয়ম শিবরাত্রির যে প্রধান পূজা যাকে বলা হয় পূজা এই নিশীত পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রি তিথির সময়কালের মাঝরাত্রে রাত্রি বারোটা ন মিনিট থেকে রাত্রি বারোটা উনষাট মিনিট পর্যন্ত তাই স্মার্তমদেই যদি বিশ্বাসী হন তাহলে শিবরাত্রির প্রত বুধবার দিনই সম্পন্ন করুন শিবরাত্রির যে উপোস সেটাও বুধবার দিনই সম্পন্ন করা প্রয়োজন এবং বুধবার সমস্ত রাত্রি জাগরণ করে বাবার পুজো সম্পন্ন করার পর শনিবার দিন সকাল নটা ছাপ্পান্ন মিনিটের পূর্বে শিবরাত্রি পরের দিনের পারণের পুজো বা ক্রিয়া সম্পন্ন করুন যদি শিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই নিরামিষ আহার্য গ্রহণ করবেন ত্রয়োদশীর দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার্য হওয়া প্রয়োজন এছাড়াও দৈহিক সংযম রক্ষা করাও বাঞ্ছনীয় যদি আপনি সম্পূর্ণ নির্জালা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ বুধবার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং জল এবং কিছুটা অক্ষত আতপচাল নিয়ে সংকল্প গ্রহণ করুন মনে মনে বলুন যে আমি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে বাবার পুজো সম্পন্ন করব যদি কোনো কারণবশত আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে না পারেন অর্থাৎ শারীরিক কোনো কারণবশত বা অন্য যে কোনো কারণবশত যদি এই বিষয়টি করতে আপনি অক্ষম হন তাহলে সেক্ষেত্রেও সকালবেলায় স্নান পর্ব সারার পর বাবার কাছে এই সংকল্প নেওয়া প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবিশস্যের আহার আমি গ্রহণ করব না অর্থাৎ ধান থেকে তৈরি খাবার গম থেকে তৈরি খাবার জব বা ভুট্টা থেকে তৈরি খাবার ডাল জাতীয় খাবার এবং সরিষার তেল থেকে তৈরি খাবার আজকের দিনে যদি আপনি শিবরাত্রির ব্রত পালন করতে চান এগুলি গ্রহণ করা থেকে বিরত থাকুন তবে আপনি ফলাহার করতে পারেন ডাবের জল খেয়েও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারেন শিবরাত্রির দিন প্রয়োজন মতো জল পান করেও আপনি উপবাস রাখতে পারেন সাদা তেলের সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারেন দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো সামগ্রী অর্থাৎ মিষ্টান্ন বা সন্দেশ গ্রহণ করেও এই ব্রত আপনি রাখতে পারেন অনেকেই প্রশ্ন করেন চা কফি কি শিবরাত্রির দিন গ্রহণ করা যাবে যদি আপনি ঠিক করেন যে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখবেন না সেক্ষেত্রে আপনি অবশ্যই চা কফি গ্রহণ করতে পারেন তবে যদি নিরামিষ আহারও আপনি গ্রহণ করেন চাল বা রুটি বা এই যে রবিশস্যগুলির কথা আগে বলা হলো এগুলির মধ্যে কোনোটিও ভুল করেও গ্রহণ করবেন না এদিন তেল মশলাবিহীন খাবার গ্রহণ করুন এবং সম্ভব হলে নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করুন সাবুর দানা বা সাবুর পায়েস সাবুর খিচুড়ি চাল এগুলিও আপনি খেতে পারেন এবারে বন্ধুরা আপনাদের বলবো পরের দিন পারণক্রিয়া সম্পন্ন করার নিয়ম আগেই বলেছি যে বৃহস্পতিবার দিন সকাল নটা ছাপ্পান্ন মিনিটের পূর্বে পারণক্রিয়া সম্পন্ন করতে হবে মহাদেবের উদ্দেশ্যে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণ পূর্বক উপবাস ব্রত ভঙ্গ করতে হয় শিবরাত্রির পারণ মন্ত্রটি হল ওম সংসার ও ক্লেশ নাথ জ্ঞান ন দৃষ্টি ভব আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম যারা পারন ক্রিয়া সম্পন্ন করবেন তারা দুবেলা ভোজন অতিরিক্ত পরিশ্রমের কাজ দিবানিদ্রা পরের অন্ন ভোজন নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা এবং দূরপথে যাত্রা পরিহার করুন যদি বারবার জলপান করতে চান বা দিবানিদ্রা যান তাহলে ওম নম নারায়ণায় মন্ত্রটি একশো আটবার জপ করে নেবেন গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পূজার শেষে হব্বিশান্ন খেলে ব্রতভঙ্গে কোনো দোষ হয় না যারা শারীরিকভাবে অসুস্থ তারা ওষুধ বা পথাদি গ্রহণ করতে পারেন এতে কোনো বাধা নেই আমাদের শাস্ত্রে বলা হয়েছে শিবরাত্রির দিন সমস্ত রাত্রি জাগরণ করতে হয় যদি সম্ভব হয় তাহলে অবশ্যই রাত্রি জাগরণ করুন আপনি যদি জাগ্রত থাকতে পারেন এবং সচেতন থাকতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন গর্ভবতী মহিলারাও নিঃসন্দেহে এই শিবরাত্রি ব্রত সম্পন্ন করতে পারেন শুধু তাই নয় নারী পুরুষ নির্বিশেষে সবাই এই ব্রত পালনের উপযুক্ত ব্রত পালনের আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই নিরামিষ খাদ্য গ্রহণ করুন সম্ভব হলে ডালিয়া বা ওটস জাতীয় খাদ্যও খেতে পারেন এই দিন বাড়িতে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা অত্যন্ত শুভ যাদের বাড়ির আশেপাশে শিব মন্দির আছে তারা সেখানে গিয়েও বাবার মাথায় জল ঢালতে পারেন বন্ধুরা সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল এই মহা মহাশিবরাত্রির ব্রত বলা হয়ে থাকে যে এই ব্রত পালন করলে ধর্ম মোক্ষ কাম অর্থ এই চতুর্বিধ ফল লাভ করা যায় শাস্ত্রমতে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় এই মহা মহাশিবরাত্রির ব্রত পালন করলে তাই এই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহে একটু কঠিন এই ব্রত পালনে অনেকটাই সংযম পালন করতে হয় আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব আর সেই কারণে আমাদের সব থেকে প্রয়োজনীয় বিষয় যে আহার সেটিকে পরিত্যাগ করার কথা বলা হয়ে থাকে এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করতে পারি সেই কারণে যদি সমগ্র দিন আমি উপবাসে থাকতে পারেন তাহলে সেটি হলো উত্তম আর সেটি করতে যদি আপনি অক্ষম হন তাহলে এই সমস্ত জিনিসগুলি একবেলা গ্রহণ করে নিজেকে আপনি বাবার পুজোয় নিয়োজিত করতে পারেন যদি আপনি শিবরাত্রির পালন নাও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই দিন কোনোভাবেই আমিষ খাদ্য গ্রহণ করবেন না যদিও সবজি হিসেবে আপনি আলু রাঙা আলু চাল কুমড়ো লাউ ইত্যাদি আহার হিসাবে গ্রহণ করতে পারেন তবে এই দিন বেগুন খাওয়া নিষিদ্ধ এই দিন আপনি যে কোনো রকমের মিষ্টি জাতীয় ফল আহার করেও এই ব্রত রাখতে পারেন তবে টক জাতীয় ফল এই দিন অবশ্যই পরিহার করুন যারা উপবাস করবেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখবেন তারা পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল নটা ছাপ্পান্ন মিনিটের পূর্বে বাবার যে পারণ ক্রিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করবেন উক্ত দিনে তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন এদিন বাবার উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করেছিলেন সেই চালের ভোগের খিচুড়ি বা হব্যসান্ন আপনি গ্রহণ করতে পারেন আশা করি পারন এবং আহার গ্রহণ করার বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়েছে এর পরের পর্বের ভিডিওতে আপনাকে জানাবো যে প্রত্যেক প্রহরে কোন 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 নিবেদন করে বাবার পুজো সম্পন্ন করতে হবে শিবলিঙ্গ প্রতিষ্ঠা বাবার মাথায় জল ঢালার নিয়ম ও মন্ত্র এবং ঘরোয়াভাবে শিবরাত্রির ব্রত আপনি কিভাবে সম্পন্ন করবেন সেই সব কিছু বিস্তারিত জানাব সেই ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে মহা মহাশিবরাত্রির ব্রত পালন করতে থাকুন ওম নমঃ শিবায়